হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম ও ওয়া আবরাকায় কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন সবাইকে ভিক্যালি স্ট্রিতে স্বাগত আজকের ভিডিওটি দেখার জন্য আজকের ভিডিওটি দেখে অনেকে হয়তো অবাক হচ্ছেন আবার অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন জাগছে যে এটিকে আসলে হানিফ প্রাইস নাকি নকল হানিফ এন্টারপ্রাইজ অথবা এটা যদি হানিফ প্রাইজ হয়ে থাকে তাহলে এই পেন্ট কেন এই পেন্ট তো এনা ট্রান্সপোর্টের আর হানিফ তো কারো পেইন্ট নকল করে না তাহলে এটা কি আসল হানিফ নাকি নকল হানিফ এই ধরনের অনেক প্রশ্ন আপনাদের মনে হয়তো জাগতে পারে তো আপনাদের সব প্রশ্নের উত্তরে আমি এক এক করে দেব তো সবাইকে অনুরোধ করব আপনারা আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এজন্য সবাইকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি তো শুরুতেই বলে রাখি যে এই গাড়িটি আসল হানিফ এন্টারপ্রাইজ এটা কোনো নকল হানিফ না এটা হানিফ এন্টারপ্রাইজের বহরে আজকেই যুক্ত হয়েছে এভারব্রাইট মোটরস থেকে এই গাড়িটি এবং এই গাড়িটি হানি প্রাইজের হয়েই চলাচল করবে বলে আমরা আশা রাখি এবং যেহেতু নামও লেখা হয়ে গেছে স্টিক বটিতে এবং স্টিকারও লাগানো হয়েছে হানি প্রাইজের এবং অভিমোটরসের তো এই গাড়িটি হচ্ছে মার্সিডিস বেঞ্চের গাড়ি মূলত আসলে এই গাড়িটি যুক্ত হওয়ার কথা ছিল এনা ট্রান্সপোর্টের বহরে যেটা আপনারা জানেন যে আজ থেকে পাঁচ ছয় মাস পূর্বে এনা ট্রান্সপোর্টের বহরে বেশ কয়েক ইউনিট চেসিস যুক্ত হয় প্রায় চোদ্দো থেকে ষোলো ইউনিট চেসিস যুক্ত হয় এবং এর মধ্যে থেকে বেশ কিছু মার্সিডিস বেঞ্জের এসি এবং নন এসি গাড়ি এবাইট মোটরস থেকে এনার ট্রান্সপোর্ট তৈরি করে এবং সেই গাড়িগুলোও অলরেডি চলাচল করছে ঢাকা সিলেট রুটে এবং ঢাকা খুলনা রুটে তো আরও ছয় ইউনিট গাড়ির কাজ চলমান ছিল এনার ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়ার জন্য এবং সেই গাড়িগুলোর বডিও কমপ্লিট শুধুমাত্র কিছু গাড়ির পেইন্ট করা হয়েছিল এবং কিছু গাড়ির পেইন্ট করা হয়নি তো এমতো অবস্থায় এনার ট্রান্সপোর্ট এই গাড়িগুলো নিতে চাচ্ছে না যে কোনো কারণে সেই কারণগুলো আমাদের জানা নেই তবে ধারণা করতে পারছি সেটা হয়তো কম বেশি অনেকেই ধারণা করতে পারছেন হয়তো ওই কারণেই এনার ট্রান্সপোর্ট এখন গাড়িগুলো নিতে চাচ্ছে না তো এই সুযোগে আনিফ এন্টারপ্রাইজ এই গাড়িগুলো নিয়ে নিচ্ছে এবং এই গাড়িগুলো এনার ট্রান্সপোর্টের বহরে যুক্ত হয়নি তথা অনেকে হয়তো মনে করতে পারেন যে যেই গাড়িগুলো এনার ট্রান্সপোর্টের বহরে হয়ে চলাচল করছে ওই গাড়িগুলো থেকে কোনো গাড়ি যুক্ত হলো কিনা এন্টারপ্রাইজের বহরে আসলে এই গাড়িগুলো এনার ট্রান্সপোর্টে যে গাড়িগুলো এখন চলমান রয়েছে ওই গাড়িগুলো না এটা বরং এই গাড়িগুলো এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়ার কথা ছিল কিন্তু এখনও যুক্ত হয়নি এরকম গাড়ি হানি এন্টারপ্রাইজ নিয়ে নিয়েছে আপাতত এক ইউনিট গাড়ি যুক্ত হয়েছে আজকে আরও পাঁচ ইউনিট গাড়ি রয়েছে এভারিড মোটরসে আশা করা যায় সেই গাড়িগুলো অল্প কিছু দিনের মধ্যে হানি এন্টারপ্রাইজের বহরে যুক্ত হতে পারে বলে আমরা আশা রাখি আর পেন্টের কথাই যদি আসি যেহেতু এই গাড়িগুলো এনআর ট্রান্সপোর্টের জন্যই তৈরি করা হয়েছিল এবং পেইন্ট করা হয়েছিল এনআর ট্রান্সপোর্টের জন্যই সুতরাং এই পেন্ট এখন আর আপাতত হ্যান্ডিফেন্টার প্রাইস চেঞ্জ করবে না আপাতত এরকম পেন্টই থাকবে পরবর্তীতে হয়তো কোনো একটা সময় হ্যান্ডিফেন্টার প্রাইস তাদের নিজেদের মতো করে প্রিন্ট করে নিতে পারে এই হচ্ছে গাড়ির আউটলুকের অবস্থা এবং ইন্টেরিয়রের কথা যদি বলি তাহলে এনআর ট্রান্সপোর্টের অন্য অন্য মার্সিডিস বেঞ্চের যেমন ইন্টেরিয়র ছিল এই গাড়ির ইন্টেরিয়রও ঠিক ওরকমভাবেই তৈরি করা হয়েছিল অর্থাৎ এনার যেরকম বাজেট দিয়েছিল সেই বাজেট অনুযায়ী তারা ইন্টেরিয়রটা তৈরি করেছে এবং আমার কাছে ইন্টেরিয়রটা সিম্পলের মধ্যে বেশ ভালোই লেগেছে বিশেষ করে সিটটা ভালো লেগেছে কারণ সিটের কালার এবং যেই সিটগুলো মোটরস দিয়েছে এই সিটগুলো বসে যথেষ্ট আরাম এবং আমার কাছে মনে হয় যে যাত্রীরাও আরাম পাবেন এবং গাড়িগুলো একটু লম্বা হওয়ার কারণে লেগ স্পেসও রয়েছে বেশ ভালোই সব কিছু মিলিয়ে এই গাড়িগুলো আসল হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া এটা অবহাওয়ার মতো এবং ভালো লাগার মতোই যেহেতু বর্তমান চেসিসের সংকট রয়েছে আপনারা জানেন যে হিনুচেন্ট সংকট এবং কিছু দিনের আগে মিসি ফুসো এই চেসিস আসাও বন্ধ হয়ে গিয়েছে সুতরাং এখন ভালো মানের চেসিস বলতে আসলে মার্সিডিস বেঞ্চ ছাড়া অথবা ইসোজু ছাড়া আসলে নাগারে আর অন্য কোনো চেসিস সাধারণত আমাদের চোখে পড়ছে না ইন্ডিয়ান চেসিস ছাড়া তো এরকম কোনো মুহূর্তে আসলে মার্সিডিস বেঞ্চের মতো চেসিস যুক্ত হওয়া তাও আবার এরকম ভালো ভালো ব্যানারে এটা আসলেই দারুণ একটি সংবাদ তো এই হচ্ছে মূল আপডেট আজ বিকাল পাঁচটায় গাড়িটিকে এভারব্রাইট মোটরস থেকে বের করে হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব গ্রাউন্ড চিস্তিয়া পাম্পে নিয়ে যাওয়া হয় এবং গাড়িটি ওখানেই অবস্থান করছে গাড়িগুলো রেজও পাওয়া হয়ে গিয়েছে তো আশা করা যায় হয়তো এই সপ্তাহের মধ্যেই গাড়িগুলো ট্রিপে যুক্ত হবে তবে কোন রুটে যাবে এটা আসলে শেয়রভাবে বলা যাচ্ছে না এটা কোম্পানি ডিসিশন নিবে এবং আমরা পরবর্তী কোনো আপডেট যদি জানতে পারি তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব তো আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ